আলহামদুলিল্লাহ, আজ 11ই ফেব্রুয়ারি 2025 টঙ্গীর ময়দানের অবস্থান। আপনারা জানেন, আগামী আর একদিন পর থেকেই এই ময়দানে আমাদের ইজতেমা 14, 15, 16ই ফেব্রুয়ারি ইজতেমার জন্য সারা বাংলাদেশ তথা সারা পৃথিবী থেকে মেহমানরা আসা শুরু হবে। ইতিমধ্যে আমাদের ময়দানে যে অসম্পূর্ণ কাজ ছিল, বিভিন্ন যে কাজগুলো ছিল অপরিষ্কার ছিল, এগুলো মোটামুটি প্রায় 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। মাঠ এখন ইজতেমার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। মাইক আমরা বাইরে থেকে আনা হয়েছে, মাইক, সেই মাইকগুলো লাগানো হচ্ছে। বিদ্যুতের জামাত, পানির জামাত এবং বিভিন্ন নজমের যত জামাত আছে, সমস্ত জামাতের সাথীরা যার যার আর অবস্থান থেকে যার যার জামাতের সাথী, পরিপূর্ণ সাথীরা পুরো ময়দানে আপনার বিরতিহীনভাবে কাজ চলমান রাখছে। দিন রাত্র 24 ঘন্টায় পরিশ্রম চলছে। আর সিটি কর্পোরেশন থেকে আপনারা জানেন যে সিটি কর্পোরেশনে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন থেকে ময়লা পরিষ্কার করার জন্য যা দরকার তারা সেই পরিমাণ কাজ তারা সম্পূর্ণ করছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আমাদের ময়দান আর একদিনের ভিতরেই পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আর আমাদের বিদেশি মেহমানরাও চলমান আসতে আছে তারা। আর আমাদের আপনারা, আমরা পূর্বেও বলেছি, এবার ইজতেমা শবে বরাত ইজতেমার ভিতর আর শুক্রবার দিবাগত রাত্রে যে পবিত্র শবে বরাতের রাত্র, সেই রাত্র আর ইজতেমা একসাথে হবে। লক্ষ লক্ষ লোক একসাথে শবে বরাতের রাত্রে ময়দানে ইবাদত বন্দিগির মধ্যে কাটাবে। আমাদের যারা বিভিন্ন সাথীরা আছেন, আমরা জানি আপনারা খুব মেহনতের ভিতর ব্যস্ত আছেন, মশগুল আছেন। আপনারা কোনো রকমের সংশয় ছাড়া ময়দানে এবার 14, 15, 16 তারিখ দাওয়াত ও তাবলিগ নিজামুদ্দিন অনুসারীদের ইজতেমায় যাতে ব্যাপকভাবে উপস্থিতি হয় আর ইতিহাসের একটি সাক্ষী থাকেন যে শবে বরাতে আমরা ইজতেমার ময়দানে অবস্থান করতে পারছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক এবং আমাদের সবাই দোয়া করতে করতে এবং আমল করতে করতে আসি। এবারের ইজতেমা যাতে আমলি ইজতেমা হিসাবে, পরিপূর্ণ আমলি ইজতেমা হয়, সেই জন্য সবাই দোয়া করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।